Welcome guys, welcome to Dey Bari. নতুন ঘরের মধ্যে থেকে আজকে ভ্লগটা স্টার্ট করছি, আর আজকে এক্সারসাইজটা বন্ধ রেখেছি। ফার্স্ট অফ অল দরজা তো আটকে দিয়েছে, টিন এসছে, সাউন্ডটা ভালো আসছে। আগে যেমন সাউন্ডটা আসতে আসতো কথা বললে, কারণ ওপেন স্পেস ছিল। তো কিরম আলো বাতাস ঢুকছে সেটা দেখতেই পাচ্ছ তোমরা জানলা দরজা দিয়ে। তাও একটা করে তো বন্ধ হয়ে যাবে যখন হচ্ছে কি স্লাইডিং ডোরগুলো লাগবে আর কি। তো স্লাইডিং ডোর কোনগুলো বেটার হবে একটু জানিও আমাকে, সাদাগুলো না কালোগুলো। আর টাইলসের ব্যাপারে একটু বলি, টাইলস আমাদের ঘরের মেঝেতে আমরা করছি করছি আর কি। তো টাইলস কোনটা বেটার হবে সেটা একটু কমেন্টে জানিও। আর বাথরুমে মার্বেলস না টাইলস, আর টাইলস লাগালেও কোনটা খসখসেটা লাগাবো কি, এই ব্যাপারে আমার একটা আইডিয়া কম আছে, তোমরা কমেন্টে জানিও। আমি ইউটিউব দেখবো বা আমি আরও মিস্ত্রি কাকুদের সঙ্গে জিজ্ঞেস করবো, যারা কাজ করিয়েছে, যারা তাদের এক্সপিরিয়েন্সটা থেকে যারা বলবে সেটা অনেক ম্যাটার করবে। তো আমাকে প্লিজ জানিও তোমরা যে টাইলসের ব্যাপারটা, বাথরুমে টাইলস না মার্বেল, আর ঘরের ব্যাপারেও তোমরা টাইলস আর কোথা থেকে কম দামে পাবো, আমাদের গড়িয়ায় থাকে আমি, আমাদের কলকাতায় কোথায় কম দামে ভালো দামের ভালো টাইলস পাওয়া যাবে আমাকে জানিও। তো আমি ঘরে এসেছিলাম পাম্পটা চালাতে, এক ট্যাঙ্কে একটুও জল নেই। এই যে লোহার রড কাটার সেই ব্লেডগুলো, এগুলো এখানেই পড়ে আছে, এগুলো সব কাজ হয়ে গেছে, এ আর কিছু কাজে লাগবে না। এবার একটা জিনিস দেখাই, এই ঘরে আলো বাতাসটা দেখো কি সুন্দর। কারণ পূর্ব আকাশটা না আমাদের এই কোনাকুনি এই এই দিকমুখী, সূর্যটা এই দিক করে ওঠে, তো কি সুন্দর আলো খেলছে দেখো। ঠিক আছে, এদিকে যখন পাল্লাটা সরিয়ে দেবো সকালবেলা কি দারুণ আলো আসবে, কত একটা ফ্রেশ ব্যাপার আর কি। আর এই ঘরটাতে দেখো তোমরা কম্পেয়ার করতে পারবে, এই ঘরটাতে আলো কিন্তু তুলনামূলক কম রয়েছে, কারণ সূর্যটা এই কোনাকুনি ওঠে। ঠিক আছে, আমাদের এইদিকে বাড়ি রয়েছে, এখানটা পুরো ওপেন রয়েছে, এই পিছন দিকটা অত উঁচু বাড়ি নেই, উঁচু হলে ওই বাড়িটা তখন এখান থেকে অত তাও ঢুকবে, কারণ সূর্যটাই কোনাকুনি ওঠে। তো তোমরা দেখতেই পাচ্ছ পাশাপাশি রয়েছে, এই ঘরটায় আলো কম, এইটা আলোটা বেশ বেশি আর কি। আর রান্নাঘরও বেশ আলো বাতাস আসছে, একটু বেলার দিকে ওদিক দিয়ে ভালো আলো বাতাস আসবে, তবে এইখানে বাড়ি হয়ে গেলে তখন আবার একটু কম আলো আসবে। তবে দুটো বাড়ির মধ্যে গ্যাপ তো থাকবে, কারণ দু ফুট আমরা ছেড়েছি, ওরাও দু ফুট ছাড়বে, কারণ সানসেট আসবে ওদের। তো চার ফুট গ্যাপ থাকলে দুদিকেই আলো বাতাস ভালো খেলবো, ওদেরও ঘরে আলো ঢুকবে, আমাদেরও আলো আসবে, তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এই জায়গাটা যদি বাঁকা না হতো তাহলে এখানে একটা জানলা রাখা যেত, বা এখানে আর একটা জানলা সাইড করে রাখা যেত, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এই দরজাটা খুললে কতটা কি আলো বাতাস আসে আমি একবার, ও এটা তো বাইরে থেকে বন্ধ রয়েছে। এই দুটো লোহার রড এক্সট্রা হয়েছে, এক্সট্রা মানে কি এর সঙ্গে ছিলই, এই দুটো যাতে জুড়ে না যায় সেট করার পর এটা কেটে দিয়েছি, এটা দোকানে ফেরত দিয়ে বা এখানে থাক, এগুলোতে কাজে লাগে টানা দেওয়ার জন্য। এগুলো মেপে নিয়ে এসছে। এখানে এই যে ছোটো ছোটো রডগুলো এখানে ভিতরে সেট করে তারপরে এখানে ঝালাই করেছে, এগুলো এক কেজি আছে টোটাল সব এই দুটো দরজা মিলিয়ে। এটারও কিন্তু ওজন হয়, ওরা কিন্তু ওজন করে নিয়ে এসেছে। তো এগুলো থাকবে, তখন আবার যখন জানলা লাগবে তখনও কাজে লাগবে, তখন এগুলো দিয়ে আরামসে হয়ে যাবে। আমাদের যে কাজ হয়েছে টিন দেখো, এই কটা টিন, এই যে এগুলো এইটা এগুলো এক্সট্রা হয়েছে আর কি, সামান্য এই কটা টেবিল। শীতকালে এই ঘরটা বেস্ট, কি সুন্দর আলো বাতাস ঢুকছে দুটো জানলা দিয়ে, সূর্যের আলো ডাইরেক্ট একদম ঘরে ঢুকছে আর কি। অনেক বেলা অবধি থাকবে আলোটা, ততক্ষণ না সূর্য মাথার উপর যাচ্ছে। দিয়ে ঢুকেছি ট্যাঙ্কের সাইড দিয়ে, এবার জানলা দিয়ে আমাকে নামতে হবে। এটা খুলে দেখি যে কতটা আলো বাতাস ঢুকছে। এই যে এটা পুরোটা খুলে যাবে, এই যে দরজাটা বেশ ভারী। এইবার ও হ্যাঁ, তার আগে একটা কথা বলি, এই যে দরজাটা রয়েছে আমাদের, এটাতে ভিতরে যে লক আছে সেটা দিতে ভুলে গেছে, পরে বলেছে সেট করে দেবে এসে, ঠিক আছে। আজ আসার, হ্যাঁ আজ আসার কথা আছে। এখানে একটা লক দেওয়ার কথা আছে, সেই লকটা দেয়নি। ও বাবা বাবা, এই দরজা, এই এই দরজাটা দেখেছো, ভিতরে লকটা দেয়নি, এই লকটা দেয়নি, এই যে
হুম হুম দেয়নি তো।
ওটা বলেছে দিয়ে দেবে, ভুলে গেছে হয়তো কোনো কারণে। ভিতরে এই দরজা দুটো প্রাইমার করে দিতে হয় বাবা, বুঝলে, প্লাস্টারের আগে। কি দেখছো?
এখানে এইটা আটকাবে এর সঙ্গে
হ্যাঁ, আর কি বলে প্রাইমার দেয়নি, প্রাইমার দিয়ে দিতে হবে
প্রাইমার সুরজদা ডেকে এখনই দিয়ে দেবে।
দুটো দরজায়, আর এই ফ্রেমটাতে প্রাইমার দিয়ে নিতে হবে।
ধাক্কা এই বড় করে ধাক্কা দিয়ে ধাক্কা লাগাই লাগাতে এই এইটা কিন্তু গর্ত করে একটু আগাই দেবে না, গর্ত দেবে না এইটা
বন্ধ করছো কেন? কোনটা? এটা এখানে তোমার তো প্লাস্টার হয়তো তোমাকে গর্ত করতেই হবে এই জায়গাটা।
গর্ত হবে না তো, এই তো সিটিং এ একটু বড় দিলে কি হতো, ওরা বোকা।
না গর্ত না করলে তোমার অসুবিধা নেই, তো লোহার রডের সঙ্গে সেট করা আছে তো, তো কোনো অসুবিধা নেই। তো এই তো এতটা তো এটা তো খুলবে না তো, এই তো তোমার দরজা তো লক, এই দরজা তুমি খুলতে পারবে? এটা তো যখন প্লাস্টার হয়ে যাবে তখন তো এটা এর সঙ্গে আটকে যাবে। তো
তবু এইটা একটু বাড়তি দিলে ভালো হয় না
যদি দরকার পড়ে আমরা দোকান দিয়ে এটা করিয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু হচ্ছে কি তোমার
কেন? ওরা যখন আসবে এইটা করে দেবে লকটা, তখন একটু রড দিয়া এরকম করে দেবে ওরা। তাই বলে এটা এরকম দেশো কেন, পয়সা নিছে, তুই বোঝো না কিছু?
কেন এইটা অসুবিধা কী আছে? এটার সঙ্গে থাকলে তো প্লাস্টারটা পুরো এর সঙ্গে সেটে যাবে, সেটে যাবে এখানে।
হলেও বাবা একটু বড় দিলে ভালো হয় না? এই যেমন এইটা দিলে এই ভালো হয় না, এইখানে বোঝো না কেন? জিনিসটা তো ভালো হতো, কি হতো একটু বড় দিলে হতো না? এগুলো ওরা ওরা বলবে তোর এতটা বড়, ওরকম এই গায়ে গায়ে রয়েছে, এটা এরকম করে কেউ? এখানে যেমন এই দেখ, আমি বলে যাচ্ছি তোরা তো বোঝো না এগুলো। ভিতরে এইটা একটু ছোট হয়ে গেছে, ওরা বলিস দিদি দায়িত্ব করবে, হাজার হাজার টাকা গুনে দিবি। যেমন এই যে এইটা না, এই যে এখানে লোহার বা প্লাস্টিকের পাইপ পাওয়া যায়, এই সঙ্গে সিটিং করে দেবে, তোমার প্লাস্টার করে দেবে, ওই পাইপের মধ্যে ঢুকবে, তখন আর এই পাশ দিয়ে ভাঙি ভেঙে ভেঙে পড়বে না।
হুম
প্লাস্টিকের অথবা স্টিলের পাইপ পাওয়া যায় এরকম এই জায়গায়, জানো তো বরং এই জায়গায় দিতে হয়, জেনে দেখবো ওদের।
হুম
এখানেও তাই, দেখ এখানে ওরা এইটা দিয়ে দিত, ওটা আর একটু আগাই দিতে পারতো, এইটা অসুবিধা কি, যাই হোক দেনা অসুবিধা নেই, কিন্তু আমাদের এই পর্যন্ত হইবে। তার পাইপটি ভিতরে থাকলে আর ভাঙবে না, ঠিক ওই মতো জায়গাতেই সুন্দর ঢুকবে, আর পাশ দিয়ে খসে খসে পড়বে না। বুঝতে পারছো কথা?
হুম,
এটা মিস্ত্রিরাও বলবে না, কিন্তু এগুলো ওরা জানে না, এগুলো আমি দেখছি এক জায়গায়, এই জন্য বললাম।
আর
আর এই যে এইটা, এইটা ওর সিটিং করে দেবে, বাপির বসায় থুইবে না, আর ভিতরে লকটা লাগিয়ে দেবে। আর এইটা দেখ সিটিং, এই দেখ এরকম একটু অসুবিধা হয়, এইটা ইজি করে দেবে, এইটা ইজি করে দেবে, এটা ইজি করাবি ওদের হাতে।
হ্যাঁ ওগুলো হয়ে যাবে সব।
আর এখানেও এরকম গোল পাইপ দিয়ে দিবি, ভবিষ্যতের জন্য, ফিউচারের জন্য, কোনো সময় নেগলেন্সি করবি না।
পাম্প চালিয়ে দিয়েছি, পুরো খালি হয়ে গেছে, একটুও জল নেই, মানে একদম সরু সরু হয়ে পড়ছে। বারো মিনিট পুরো, তেরো মিনিট চালাতেই হবে পুরো। সকালবেলা রুটি হয়েছে, শুধু রুটি কী দিয়ে খাবো জানি না, তবে একটু গরম গরম শুধু রুটি খাই ভালো লাগে। এই একটুখানি ওকে দিয়েছি, এই যে আমি আর ও খাচ্ছি দুজনে। আমাদের যে গ্রিলগুলো লাগাবে, আমাদের যে দরজা লাগিয়েছে তার যে ফ্রেমটা, ওটা তো প্লাস্টারের দিকে একটা দিক থাকবে, তো প্রাইমারটা দু কোট মেরে রাখছি, তো ওটা তো প্লাস্টার হয়ে গেলে তো ওই দিকটা করা যাবে না, ওই দিকটা হালকা জং ধরে যাওয়ার সময়, যেহেতু রং বা প্রাইমারটা পড়ে না ওই সাইডটা, তো শুধু ফ্রেমটা করিয়ে রাখবো। আর ওয়াটার প্রুফিংয়ের জিনিসটার দাম জিজ্ঞাসা করবো, ওটা ডক্টর ফিক্সিটের দেবো নাকি এটা শিখা বলে একটা কোম্পানি আছে, ওটা না আমি শুনি না আগে, তো দেখে আসি আর দাম টাম জিজ্ঞাসা করে আসি। এই যে এখান থেকে নেব বার্জার কোম্পানির প্রাইমার হাফ লিটার আর তারপিন তেল। চলো আমাদের পাড়ার মধ্যেই দোকানটা। এই যে পেয়েছি বার্জার কোম্পানির হলুদ প্রাইমার, এটা একশো চুরাশি টাকা প্রিন্ট রয়েছে। এই যে সব বার্জার কোম্পানির রং রয়েছে, এটা মিক্সিং ওইটাও রয়েছে মেশিনটা। বার্জার কোম্পানির রং কেমন তোমরা কমেন্টে জানো, কোন কোম্পানির সবথেকে বেটার সেটা জানিও প্লিজ। প্রাইমারটা নিল একশো পঞ্চাশ আর তারপিন অয়েলটা পঁয়ত্রিশ। আমি হার্ডওয়্যারের দোকানে যাচ্ছিলাম, তো আমার সুরাজ দা যে আমাদের কাজটা করবে, রংটা করবে, প্রাইমারটা, বললো বার্জার কোম্পানিটা সবথেকে ভালো হয়। তো এখানে দোকানটা ছিল, খেয়াল করলো, তো এখান থেকে নিয়ে নিলাম। আর ওখানে পাবো কি পাবো না বার্জার কোম্পানি। কি রান্না হচ্ছে? ডাল,
হ্যাঁ, মুগ ডাল আর ওই আলু ভাজা, এখন আর কিছু হবে না।
পেঁপে দিয়ে মুগ ডাল দেবো কিন্তু।
হ্যাঁ।
রং আর এই প্রাইমার আর তারপিন তেল নিয়ে যাচ্ছি। মা গেছিল নতুন ঘরের কাছে, আবার সুরাজদা চলে এসছে, দরজায় প্রাইমার দেবে। সুরাজদা কই গো? এই নাও। এমনি দরজাটা ঠিক আছে তো?
এটা ঠিক হয়েছে, সুন্দর হয়েছে, অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, দুটো ভারী হয়েছে।
ঠিক আছে, একটু কাপড় দিয়ে একটা কন্টেনার দে।
সুরাজদা তো দরজায় প্রাইমারের কাজটা করছে, আমাদের একটি চাঁদা কাটতে। এই যে এরা তো এখানে খেলা শুরু করেছে, আবার ক্রিকেট শুরু হচ্ছে, মাঠ শুকনো। তোরা কি খেলছিস এখন? চল চাঁদা কাটতে যাবো, চল
কোথায় চাঁদা কাটতে যাবো? সকাল সকাল চাঁদা কাটু।
চল
কালী পুজো কালী হয়, কালে কালোতে হয়, চাঁদা এখন কাটা হয় না।
চল চল সবাই চাঁদা কাটতে আছে, চল।
হ্যাঁ, এটা খেলা হচ্ছে। আরে চাঁদা বিকালে কাটে মানুষ।
বিকা এখন চা কাটতে হবে, এখন চা কাটতে যাচ্ছে না রমেনদা, দেখো।
আর আমার কাকু বিকালে আসো, ঠিক আছে?
ঠিক আছে তুই ছেড়ে দিলাম। আমার সঙ্গে হচ্ছে গৌরব আর হচ্ছে গিয়ে বুম্বা। তোদের বাড়িতে গেছিলাম, তোর বাবার কাছে ওয়াটার প্রুফিং ওই ওই কেমিক্যালটা ছিল, কথা বললাম দাঁড়িয়ে, বা বলছে বস, আমি বললাম না কাকু চলে যাবো তাড়াতাড়ি, গল্প টল্প করলাম। ওই কেমিক্যালটার ব্যাপার কি শিকা শিকা, হ্যাঁ, কিন্তু ডক্টর ফিক্সিটেরটা ভালো হবে কিনা আমি সেটা বুঝতে পারছি না।
ডক্টর ফিক্সের থেকে দুটো কম্পেয়ার করে দেখেছি, শিকাটা সব থেকে ভালো।
চ্যালেঞ্জ। হ্যাঁ,
এই যে এরা তিনজন এই করে চলে এসেছে মাছ ধরতে। দেখি ছিপটা
আমার মুখের হাল দেখলে কি হয়ে বলো না। দেখো, না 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 না,
কি হয়েছে, নাক ঘষেছিস না, একশোটা নাম জব করেছিস, ওইসব করেছিস তাই তো?
ওই বাসে লেগেছে কাবাডি খেলতে গিয়ে, কাবাডি খেলতে গিয়ে বাসে লেগেছে।
কিসে? আচ্ছা এই মাছ ধরা দেখে একটা জিনিস মনে হলো, আমাদের একটা পরিচিত দাদা, ওই দাদাটা কালকে মাছ ধরছিল, আর তামার তার দিয়ে যে হয় না, ওই তার দিয়ে মাছ ধরছিল, এরকম টেনেছে আর তারটা গিয়ে হাইটে হাই ভোল্টেজে হাই টেনশনে তার ওখানে গিয়ে লেগেছে, ফিফটি পার্সেন্ট পুড়ে গেছে, মানে খুব সংকটজনক অবস্থা, হসপিটালে ভর্তি। তো একটাই প্রার্থনা যেন ঠিক হয়ে যায়, কিন্তু এটা এই কারণেই বলছি যাতে কেউ এই ধরনের তার দিয়ে মাছ না ধরে, ঘুড়ি না ওড়ায়, যারা আমার ভ্লগ দেখছে, তো বি কেয়ারফুল। এগুলো দিয়ে অনেকে ঘুড়ি ওড়ায়, মাছ ধরে, ঘুড়ি ওড়াতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল আমাদের পাড়ায় বহু বছর আগে। সুনীল কাকু, উনি আমাদের মাঝখানে নেই, ওনার ছেলে পুরো পুড়ে গেছে, ছেলে আর মেয়েটা সম্ভবত, মেয়ে বা ছেলে হবে, ছেলের ছেলে বা ছেলের মেয়ে, সে খুব খারাপ অবস্থা। তো ওই জন্যই আমি শেয়ার করলাম এক্সপিরিয়েন্সটা, যে প্লিজ এই ধরনের জিনিস দিয়ে মাছ বা ঘুড়ি হাই টেনশনে তার থেকে বি কেয়ারফুল, ঘুড়ি ওড়াতে গিয়ে তো তারে পড়ে যায়, তো ওটার জন্য আমি শেয়ার করলাম। এদিকে ভাত হয়ে গেছে, আমি ক্লাবে গেছিলাম, চাঁদা কেটে আসলাম, মা ফোন মাকে ফোন করেছিলাম, বললাম ভাতটা বসিয়ে দাও, ফ্যানটা গালতে হবে। আর সয়াবিন আলুর তরকারি বলছিল বিকালে করবে, এখনই করে নিয়েছে। এই যে সাইডগুলো সব প্রাইমার দিয়ে দিয়েছে, এর আর এক কোট করে দিতে হবে, দু কোট করে দিয়ে দেবো। আর কি কি রং করবো কি করবো না সেটা একটু জানিও তো কেউ, তোমরা কমেন্টে একটু প্লিজ। রং না করলে হবে, মানে প্রাইমার দিলেই হবে। এই জায়গাটা তো সিমেন্ট থাকবে, তার জন্য এই জায়গাটা জং ধরে যায়, রাস্ট পড়ে যায়। তো চেয়ারটা এখানে এনেছিল, এখানেই পড়ে আছে, নিতে এসে কেউ নিয়ে যায়নি ভাগ্যিস। আমাদের আমাদের দুটো বালতি নিয়ে গেছে কাগজ কুড়ানি ঘর করার সময়। এখানে একদিন ভালো বালতিটা ঘর ঢাকা দিয়ে গেছিলাম, আমাদের যে পুজোর ঘরটা চাপা দিয়ে, তো ওইটা বালতিটা নিয়ে চলে গেছিলো। এখান থেকে না রাস্তাটা আছে তো, কাগজ কুড়ানিটা নিয়ে চলে যায়। দুটো বাজে, স্নান টান করে এসেছি, এবার খেয়ে নেবো। মা বলছে এখন খাবে না, আমি খেয়ে তারপরে বাবার দোকানে যাবো। রোজ দুটোর মধ্যে খাওয়ার চেষ্টা করছি, লাস্ট দুদিন খুব ভুলভাল খাওয়া গেছিলো, তার আগে পাঁচ ছ দিন আমি মেনটেন করেছিলাম, টাইমেই খেয়েছি, কিন্তু কালকে খিচুড়ি খেয়ে দিয়েছি রাতে, তার আগে তো অতগুলো মিষ্টি, কালকেও মিষ্টি খেয়েছি। তো আজকে তো এক্সারসাইজ বন্ধ রেখেছি, কালকে দিয়ে আবার চালু হবে। এক সপ্তাহ ঠিকঠাকভাবে করেছি, এখন খেয়ে তারপর বাবার দোকানে যাবো। বসে গেছি, এই তো পেঁপে দিয়ে ডাল হয়েছে, মুগ ডাল, এটা সয়াবিনের তরকারি রাতের জন্য, এমনি অল্প একটু খাবো এখান থেকে, আর আলু ভাজা। বাবার জন্য ভাত বাড়ছে, মা আমাকেও তুলে দিচ্ছে। এখনই যাচ্ছে দোকানে, বাবাকে ভাত পেঁয়াজ দিয়ে আসতে। অনেকদিন পর আবার দোকান খুললো, প্রায় হ্যাঁ তিন চার দিন মতন বন্ধ রেখেছে দোকান। জেঠি মুড়ির দোকান খুলেছে আজকে, জেঠি মুড়ির দোকান খুলেছে।
ওখান দিয়ে মুড়ি আন দু কিলো, দু কিলো আন, আর বড়
কতটা আনবো কি?
দু কিলোই আন বলছি।
বালু পাঠিয়েছে নাকি? বালু
না, বালি এখনো দেয়নি। প্লাস্টারের জন্য মোটা দানার বালি বলা হয়েছিল, ওটা সম্ভবত এখানে এখন নেই, আনতে হবে।
হুম
আমাদের বিল্ডার কাকুকে বলেছি, কাকু বলেছে আনিয়ে দেবে। তো আজকে তার কথা যে এখনো দেয়নি, কালকে প্লাস্টার হওয়ার, কালকে হয়তো প্লাস্টার হবে না, কালকে বাঁশগুলো সেট করবে, স্ট্রাকচার দাঁড়িয়ে যেটা প্লাস্টার হবে উপরে, হয়তো পরের দিন যে শুরু হবে। এতদিন কোথায় ছিলে? দোকান খোলোনি?
পুরী গেছিলাম বাবা জানে।
পুরী ঘুরতে?
পুরী ঘুরতে গেছিলাম, পায়ে ব্যথা, বাড়ি ছিলাম বাবা জানে।
দু কিলো মুড়ি দাও। সো এখন বাজে সাড়ে আটটা, রানী তো চলে এসে, রানী টিউশন পড়াচ্ছে, আমি আসলাম টিউশন পড়িয়ে। আর এখন যাবো আমি সোনার দোকানে। এই নাকের যে নাক ছাবিটা আছে, এটা হচ্ছে কি একটু ওই ডান দিকটা দেখছি বেঁকে গেছে, বাবা রেখেছিল চাপ পড়ে না কীভাবে কী হয়েছে আমি জানি না। তো এটা ওটা ঠিক করবো। আর হচ্ছে কি ওই নাকের যেটা প্যাচ চাপটা যেটা, ওটা খুলতে পারছি না, যেটা দিয়ে আটকায় আর কি, তো ওটাও খুলে নিয়ে আসবো।
এই খুললে দাও,
এই যে এই যে নাকটা, নাক চাবিটা এটা এনেছিলাম, তোমরা দেখিয়েছো, এটা হচ্ছে কি এরকম বেঁকে গেছে ডান্ডিটা হালকা, তো ফোনে এই যে এরকম বেঁকে গেছে।
এই সবগুলো ডেট দে।
এই যে চলে এসেছি মা জুয়েলার্সে, এখান থেকেই মানে সোনার গয়নাটা নিয়েছিলাম, নাক চাবিটা আর কি। আজকে সোনার দাম হচ্ছে এক লাখ চব্বিশ। কাকু সেই সময় বলেছিল যখন ওই নব্বইয়ের মতন ছিল, পঁচানব্বই, যে বোনের জন্য কিছু বানানোর হলে বানিয়ে নাও। আমরা বলছিলাম বোনের সামনে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি, তখন তো টাকা পয়সার সমস্যা ছিল, বানানো হয়নি, আর ঘর বাড়ি বানাবো আমরা। ওই সময় যদি বানাতে পারতাম তাহলে অনেকটা সেভ হতো টাকা, জানি না কমবে কিনা সোনার দাম আদেও। আর যারা তারও এক দু বছর আগে বানিয়ে রেখেছে, আগে থেকে যারা বানিয়ে প্ল্যান করেছে, টাকা ছিল যাদের হাতে, তারা খুব বুদ্ধিমানের কাজ করেছে। এ হচ্ছে এই ব্যাপার। টাকা না থাক, টাকা থাকলে সবাই বানিয়েছে, যাদের টাকা নেই তারাই বানাতে পারেনি। আগেরটা অলমোস্ট ঠিক করে দিয়েছে, জাস্ট মানে একদম যেরকম ছিল ওরকম হয়নি, তবে কারিগরের কাছে দিতে হবে। কাকু বলছে যদি হচ্ছে গিয়ে পুরো আগের মতন করতে হয়, তবে এটা পরার জন্য এনাফ। তোর নিয়ে এসছে মাকে নাকেরটা পরিয়ে দিতে।
চুল পেয়েছে, এটা ঢুকিয়ে দিবি না কেন? কই আমাদের ঢুকিয়ে দিই।
চুলটা কি ওর মধ্যে থাকবে?
হ্যাঁ, একটু একটু সামান্য
কি রে, কত পেঁচাইতে আছে।
দেখো, মোটা আছে রে, আগের দিকে মোটা না। হ্যাঁ
এরকমই হয়, দাদা বলেছে।
হ্যাঁ গেছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগে মুখটা দেখো,
দেখি মুখটা। এই তো সুন্দর লাগে, তোমার খুব শখ ছিল এরকম পরার। এই যে ফাইনালি কবে এনে দিয়েছি সোনার উপহারটা।
মুখটা দেখো, ছোট সব ছোট পাগল এই যে তো কষ্ট হয়ে যাচ্ছে, নাকে রোজ শব্দ করে নাকে জিনিস।
যতদিন না তুমি পড়ছো তোমাকে যেন উপহার দেওয়াটা সার্থক হচ্ছে না। কেন আয়নায় দেখো, মুখটা খুব সুন্দর।
আমি তোকে আইসা তো নেই ডাক দে ওকে ব্যাপার মুখটা আমার নাকটা শুনে নাকটা আমার বাসি মতো আমার কিচ্ছু কোন আমার বর্দার তুলিতে আঁকা দেখবি, দেখলে দেখো না কোনোদিন তো সব।
মানে মুখটা না, মুখটা ভালো লাগছে না বলতো নি আগেরটা থেকে? না দেখি দেখাও, ভালো লাগছে তোমাকে। ফাইনালি মা নাকেরটা পড়েছে। নাকে সোনার একটা জিনিস উপহার দেওয়ার খুব ইচ্ছা ছিল, দিয়েছি, কিন্তু দিলেও শান্তি হচ্ছে না, কারণ পড়তে পারছিল না। মানে এই কি ভাদ্র মাস ছিল, এই ছিল, এইবার সেইবার, এর মধ্যেও বড় বড় করে পড়াচ্ছে না, ভিতরে ঢোকানো ছিল, তখন দুটো বেঁকে গেছে, নিয়ে যাবো নিয়ে যাবো, আজকে সকাল থেকে চলছে, জন্য আজকে রাতেই নিয়ে যাবো। তো নিয়ে এসছে, ঠিক করে দিয়েছে, মা ফাইনালি পড়েছে, এবার শান্তি যে আমার দেওয়া উপহারটা মা পড়েছে।
এইটা এইটা কিছু করতে না।
আমি একটু ফোন ঘাটছিলাম, হঠাৎ দেখি ঘরে ধোয়া ধোয়া, ভিডিওটা এডিট করছিলাম, মা দেখি এই চিড়ে ভাজাটা করেছে চিনি দিয়ে, এটা খুব টেস্ট হয়, এটা করে নিয়ে এসছে মা। বাবা পুরো ঘর ধোয়া, বললাম খাবার এনে দি, না খিদা নেই, এই নেই।
না সিঁড়ি করে।
এটা যা টেস্ট, চিনি দিয়ে করো তোমার এটা, এটা কি টেস্ট কোনদিনও করে দেখো, চিনি দিয়ে চিড়ে ভাজা, তেল দিয়ে প্রথমে ভেজেছে, তারপর ঘি দিয়ে ভাজতে পারো তোমরা, তারপর চিনি দিয়ে দেখো কি টেস্ট হয় এটা।
হ্যাঁ, তেল দিয়ে ভাজ দিবি তো, তেল দিয়ে ভাজ দিয়ে চিনি দিস.
এখন বাজে একটা পনেরো, ভ্লগটা এডিট করছে বসে বসে জন্য দেরি হয়ে গেল। দিনের দিন এডিট করে রাখলে ছাড়তে সুবিধা, প্রতিদিন দেড়টা মানেই Dey Barir Kotha, এটা বলেইছি। আর ডক্টর ফিক্সিট আর হচ্ছে সিকা দুটো নিয়েই বলেছে কম বেশি সবাই, সিকাটা একটু বেশি বলেছে, তবে সিকাটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে কিনা আমি জানি না, হয়তো পাওয়া যাবে। আর কোনটা প্লাস্টারের জন্য সেটা, কারণ অনেক ধরনের জন্য আছে, ছাদের জন্য একটা আছে ওদের ওয়াটার প্রুফিংয়ের, বাথরুমের জন্য একটা ধরনের, প্রত্যেকে আলাদা আলাদা। সিকার প্লাস্টারের জন্য ওয়ালে কোনটা সেটা আমাকে জানতে হবে, এটা একটু জানিও কেউ। আর ফিক্সিটে যেমন প্লাস্টার মাস্টারটা প্লাস্টারের জন্য, ওদের আলাদা আছে, এল ডাব্লিউ প্লাস্টার আলাদা। সো কালকে প্লাস্টার কাজ হচ্ছে, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইদের প্রথম আছে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই ঘরটায় দেখো বাবা, সূর্যটা পূর্ব দিক থেকে ঘোরা, দেখো কি সুন্দর আলো বাতাস, দেখো শীতকালে দেখো মা একটু ঘরে বসবে, খাটটা এইদিকে থাকবে, কি সুন্দর আলো বাতাস আসবে, দেখে দেখেছো?